এই দেখেন এখানে আপনার অফ, এখানে আবার চালু হলো, বিদ্যুৎ যাচ্ছে। এই দেখেন এটা হলো আমাদের একটা আধুনিক voltage detector মেশিন। এই ধরনের মেশিন দিয়ে আপনারা কোনটা ঠান্ডা তার গরম তার এটা বুঝতে পারবেন, ধরতে পারবেন। এই দেখেন বিপ দিচ্ছে অল্প, এই যে দেখেন এখানে নিচে, এই দেখেন এখানে কারেন্ট আছে, গরম তার, এটা কিন্তু গরম তার সিগন্যাল দিচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য একটা আধুনিক টেস্টার মেশিন নিয়ে হাজির হয়ে গেলাম। এটা একটা আধুনিক ভোল্টেজ টেস্টার মেশিন। আপনাদের কারেন্টের যে লাইনটা আছে এটা গরম তার না ঠান্ডা তার এটা বোঝার জন্য আপনারা আমাদের টেস্টার মেশিনটা ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা খুবই সহজে কোনো একটা সুইচের মধ্যে কারেন্ট আছে নাকি নাই এটা ধরতে পারবেন। এটা সিগন্যাল দিবে, দূর থেকে আপনার সিগন্যাল দেওয়া শুরু করবে। এখানে আপনার কিন্তু দুইটা বাটন দেওয়া আছে এবং এখানে কিন্তু সিগন্যাল দেওয়া শুরু করবে, বিপ বিপ আওয়াজ করা শুরু করবে। এটা জেডেভার কোম্পানির একটা ভোল্টেজ টেস্টার মেশিন। এই ধরনের মেশিনগুলো আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে নাসরা মেশিন ঘরের কাছ থেকে। এগুলো আপনারা চাইলে নিতে পারবেন এবং বাসা বাড়িতেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনার দুইটা ব্যাটারি হয়, দুইটা পেন্সিল ব্যাটারি কাজে দেয়, দুইটা ব্যাটারি কিন্তু আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। আগে আপনার পুরানো ধরনের এই ধরনের টেস্টার মেশিনগুলো ব্যবহার হতো, এখন বর্তমানে আপনার আধুনিক মেশিন চলে এসেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।